আজকের 8 তারিখ, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের ইন্টারভিউ কিন্তু শুরু হয়েছে। প্রত্যেকে তোমরা ফোন করছিলে, মেসেজ করছিলে, স্যার প্রথম দিনের ইন্টারভিউর অভিজ্ঞতা ছাত্রছাত্রীদের থেকে যদি জেনে থাকেন তাহলে আমাদের সাথে একটু শেয়ার করুন। আজকের আমি তোমাদের ছাত্রছাত্রীরা যেরকম ভাবে আমাদেরকে ফিডব্যাক দিয়েছে এবং কোন সেন্টারে কিরকম ভাবে ইন্টারভিউ হচ্ছে সেগুলো সম্পূর্ণভাবে এই ছোট্ট ভিডিওটাই তুলে ধরবো। প্রথমত একটি কথা বলে রাখি, আমাদের একাডেমি থেকে তোমাদের যেরকম করে প্রস্তুতি দেওয়া হয়েছিল তোমরা একেবারেই নিশ্চিন্তে থাকো। তোমাদেরকে যেরকম ভাবে আমরা বলেছিলাম যে খুব বড় জোর হলে 7 থেকে 8 মিনিট তোমরা সময় পাবে, কিন্তু এখানে দেখা যাচ্ছে অভিজ্ঞতা বলছে যারা আজকের ইন্টারভিউ দিয়ে বেরিয়ে এলো তাদের সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম, আমাদের কিন্তু সময়টা অনেকটাই কম দেওয়া হচ্ছে। অর্থাৎ অনেক সেন্টারে 3 থেকে 4 মিনিট শেষ করছে, কখনো কখনো কাউকে 8 থেকে 10 মিনিটও দেওয়া হচ্ছে, কেউ কেউ 5 থেকে 6 মিনিটও পাচ্ছে। অর্থাৎ পরিস্থিতি অনুযায়ী সেইভাবে তোমাকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। এটা একটা দিক। দ্বিতীয়ত, তোমাকে প্রথমেই কিন্তু ডেমো দেওয়ার জন্য বলা হচ্ছে। এটা একটা প্লাস পয়েন্ট। তোমাদেরকে খুব একটা প্রশ্ন তোমাদেরকে প্রথমে করা হচ্ছে না, একেবারে সরাসরি তোমাদেরকে কিন্তু ডেমো দেওয়ার জন্য বলা হচ্ছে। এইখানে একটা টুইস্ট আছে যেটা আমি বিভিন্ন জনের কাছ থেকে শুনলাম, সেই অনুযায়ী তোমাদেরকে বলছি যে এখানে একটা সমস্যা, এখানে একটা তোমাদের মধ্যে আগ্রহ তৈরি হতে পারে। দেখো, এখানে কিন্তু যেরকম করে তারা বলার চেষ্টা করছে যে যখন আমরা ডেমো দিচ্ছি বা ডেমো দেওয়ার কথা বলছি, কোনো কোনো সেন্টারগুলোতে কিন্তু বলছে যে তুমি যেটা রেডি করে এসছো সেই ডেমোটাই দাও। আবার কোনো কোনো সেন্টারে এটা বলছে তুমি কোন ডেমোটা প্রস্তুত করে এসছো, সেখানে তুমি একটা ডেমোর কথা বলছো, কিন্তু তারপরে বলছে যে আর কোনো ডেমো প্রস্তুত করে আসোনি। অর্থাৎ তোমাকে দ্বিতীয় পছন্দটাও কিন্তু জানার চেষ্টা করছে। আমি তোমাদেরকে বারবার করে বলেছিলাম 11 থেকে একটা, 12 থেকে একটা অবশ্যই তোমরা করে যাবে। কোনো কোনো জায়গা থেকে কিন্তু তোমাকে একেবারে বলেই দেওয়া হচ্ছে যে তুমি 11 থেকে একটা ডেমো দাও, বা কোনো কোনো জায়গায় বলে দেওয়া হচ্ছে তুমি 12 থেকে একটা ডেমো দাও। অর্থাৎ ডেমো দেওয়ার বিষয়টাও কিন্তু ঐচ্ছিক থাকছে না অনেক ক্ষেত্রে। অর্থাৎ তুমি যে ডেমোগুলো ঠিক করেছো বা ঠিক করে যাচ্ছ সেগুলো তুমি দিতে পারবে, কিন্তু সেখানে একটা আমরা যেরকম ভাবে নিজেরা ইচ্ছে মতো ডেমো যেটা ইচ্ছে দেবো বলে ভাবছিলাম, সেখানে অনেক ক্ষেত্রে সেটা দেওয়া যাচ্ছে, কিন্তু অনেক ক্ষেত্রে দ্বিতীয় পছন্দ কিংবা অনেক ক্ষেত্রে টিচাররা ঠিক করে দিচ্ছেন যে তুমি কি এই ডেমোটা দিতে পারবে।
সেখানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তোমাদের সমস্যা তৈরি হতে পারে। তার জন্য বলবো যে ডেমোটা তুমি করবে সেই ডেমোটা তো বটেই, তাছাড়াও আর একটু বেশি ডেমো করে যাওয়ার চেষ্টা করবে। তারপরে তোমরা যে ডেমোর যে পার্টটা তোমরা করার চেষ্টা করছো বা ডেমো যেটা করবে, তোমাদের কাছে বলে রাখা প্রয়োজন, প্রশ্নগুলো কিন্তু ডেমো থেকেই সব থেকে বেশি হচ্ছে। ডেমোর অংশ থেকেই তোমাকে প্রশ্ন ধরছে, এরকম নয় যে পুরো সিলেবাস থেকে কিন্তু তোমাকে খুব বেশি প্রশ্ন করা হচ্ছে। সমগ্র সিলেবাস থেকে মাত্র 3 বা 2টি প্রশ্ন করছে, কিন্তু ডেমো থেকেই বেশিরভাগ প্রশ্ন তোমাকে করে ফেলা হচ্ছে। তোমরা একমত হবে, অনেকের হয়তো 3 মিনিটে তোমার ইন্টারভিউ শেষ হয়ে গেছে। এরকম আজকের আমি পেয়েছি যে স্যার আমাকে 3 মিনিট বলার সময় দিয়েছে, বা আমাকে স্যার আজকে 4 মিনিট, খুব বড় জোর হলে আমাদেরকে 5 মিনিট বলার সময় দিচ্ছে। তার মধ্যে কিন্তু ডেমোটা একেবারেই কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং অনেক ছাত্রছাত্রীর কাছ থেকে জানতে পারলাম স্যার ডেমো কিন্তু খুব ভালো হয়েছে, স্যার খুব ভালো হয়েছে। কারণটা এটাই যে ডেমো ভালো হওয়ার তোমাদেরকে কিন্তু খুব কম প্রশ্ন জিজ্ঞেস করছে, ডেমোটার উপরে ফোকাস দেওয়ার কথাই বলা হচ্ছে। তাহলে তোমরা বুঝতে পারছো মূলত ডেমোটাকেই তোমাদেরকে ভালো করে প্রস্তুতি করতে হবে। তোমরা দুটো কিংবা তার বেশি তোমরা ডেমো করে যাও, কখনো কখনো স্যারেরা যদি মনে করে আর কি, তাহলে তারাও পছন্দ মতো দিতে পারে, কিন্তু এই সংখ্যাটা অত্যন্ত নগণ্য। তোমাদের যে ডেমোটা তোমরা করে যাচ্ছ সেই ডেমোটা 90% ক্ষেত্রেই করতে দেওয়া হচ্ছে এবং ডেমোর মধ্য থেকেই সমস্ত প্রশ্ন তোমরা করতে পারছো। সময় থাকছে হাতে মাত্র 3 থেকে 4 মিনিট, খুব বড় জোর হলে 5 মিনিট, এই সময়টা তোমাদের হাতে পাচ্ছ। তোমরা বলবে সব সময় কি এই সময়টা? তোমরা কিন্তু প্রস্তুতি অন্তত 10 মিনিটের মধ্যে করে রাখো, কারণ প্রথমের দিকে যারা যাচ্ছে, এটাও শুনলাম, প্রথমের দিকে যারা ইন্টারভিউ দিতে যাচ্ছে তাদেরকে কিন্তু একটু হলেও বেশি সময় দেওয়া হচ্ছে, অর্থাৎ তারা 8 মিনিট 10 মিনিট সময় কিন্তু পাচ্ছে, তাদেরকে পুরো ডেমোটাই অনেক সময় করতে দেওয়া হচ্ছে বা অনেকটা সময় তারা পাচ্ছে যারা প্রথমের দিকে যাচ্ছে। একজন ছাত্র তো তার অভিজ্ঞতা বলতে গিয়ে এটুকুই বলছিল, স্যার যদি আমরা 50 জন থাকি, আপনি ভাবেন 2টো থেকে বা 2:30 থেকে 5টার মধ্যে এই 50 জনের কিন্তু ডেমো নিতে হবে, তাহলে 50 জনের জন্য এইটুকু টাইম থাকছে, তাহলে আপনি ভাগ করে নিন যে কত সময় আমরা পাচ্ছি। তাহলে কিন্তু ওই প্রথমের দিকে গেলে হয়তো 7-8 মিনিট 9 মিনিট একটু পেতে পারো, কিন্তু ডেমোর উপরে সম্পূর্ণটা ফোকাস করতে হচ্ছে। তোমাকে মূল বিষয়ে প্রবেশ করার কথা বলা হচ্ছে, তোমাকে কিন্তু মূল বিষয়টাকে ফোকাস করতে হবে। ডেমো যেটুকু করছো তার চারপাশের প্রশ্ন, তার আনুষঙ্গিক প্রশ্ন, এগুলো।
এবার আরেকটা অভিজ্ঞতা পেলাম, সেটা হচ্ছে তোমাদের সাম্প্রতিককালে কি কি প্রশ্ন তোমাদেরকে ধরছে। সাম্প্রতিককালে প্রশ্ন বলতে এসআইআর এর উপরে কিন্তু প্রশ্ন ধরছে। আমি তোমাদেরকে কিন্তু ভিডিও দিয়েছিলাম এই সম্পর্কে। এসআইআর থেকে ভিডিও আসছে, সিএএ, এনআরসি, এদের মধ্যে তফাৎ কি, কোথা থেকে আসছে এবং সাম্প্রতিক বিষয়ের কিছু প্রশ্ন করার চেষ্টা করছে, কিছু কনসেপ্ট তোমাদের থেকে জানার চেষ্টা করছে। বিভিন্ন জোনে কিন্তু বিভিন্ন রকম স্যার রয়েছে, আমি সবটাই তোমাদের কাছে তুলে ধরলাম। মূলত নর্থ যে জোন বা মূলত বাঁকুড়ার দিকে যে পার্টগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাকে বিভিন্ন দিক থেকে প্রশ্ন করার চেষ্টা করছে, বিভিন্ন দিক থেকে প্রশ্ন হচ্ছে। কলকাতার যে জোন, কলকাতা এবং বারাসাত থেকে যারা রয়েছে বা যারা পরবর্তীকালে তোমরা দেবে, সেখানে কিন্তু মূলত ডেমোটাতেই বেশি করে গুরুত্ব দেওয়া হয়েছে এবং ডেমোর উপরেই কিন্তু প্রশ্ন করা হয়েছে। তোমাদের এই দুটো জোনে আমি যতটুকু খবর পেয়েছি এবং যে সমস্ত আমার ছাত্রছাত্রীরা রয়েছে বারবার করে বলছে প্রথমে ঢুকেই তার ডেমোটাকে দেওয়া হচ্ছে। তোমাদের প্রশ্ন থাকতে পারে, স্যার প্রথমের দিকে শেষের দিকে আমাদের নাম্বারটা কিরকম হবে? তোমাদের ভেরিফিকেশন, অর্থাৎ তোমরা যে যখন পৌঁছাচ্ছ যেরকম ভাবে ভেরিফিকেশন হচ্ছে তোমাদের সেইভাবেই কিন্তু তোমাদেরকে ডেকে পাঠাচ্ছে। ভেরিফিকেশনের সিরিয়াল নম্বর একটা দিয়ে দিচ্ছে, সেই অনুযায়ী ডেকে পাঠাচ্ছে। তাহলে অনেকে বলতে পারে স্যার শেষের দিকে গেলে তো আমার লাভ, তাহলে তো আমি 3 মিনিট 4 মিনিটের মধ্যে আমার ডেমো কমপ্লিট হয়ে যাবে। এটা কিন্তু একদিক থেকে পজিটিভও হতে পারে, একদিক থেকে নেগেটিভও হতে পারে। তাহলে প্রথমের দিকে যাওয়াটা আমার মনে হয় সব থেকে ভালো হবে, কারণ সেই দিক থেকে তুমি যদি 10 মিনিট অন্তত 5 মিনিট 7 মিনিট 8 মিনিট টাইম পাও, তুমি কিন্তু ভালো করে একটা ডেমো একটা প্রস্তুতি নিয়ে দেখিয়ে তুমি সেখান থেকে মার্কসটা আদায় করে নিতে পারবে। আর 2-3 মিনিটের মধ্যে হলে তোমার ব্যক্তিত্ব যাচাই করার খুব একটা পায় না, একটা গড়ে নাম্বার পড়ে যাওয়ার চান্স কিন্তু সব থেকে বেশি থাকে, এটুকু বলে দিলাম। তাই যারা পরের দিন ডেমো দেবে বা যাদের কালকের ডেমো রয়েছে, পরশু ডেমো রয়েছে, বা পরে পরে যাদের ডেমোগুলো রয়েছে 11-12 তারিখ, যাদের 15 তারিখ ডেমো রয়েছে, 16 তারিখ ডেমো রয়েছে, তোমাদের জন্য বলবো ভয়ের বিন্দুমাত্র কোনো কারণ নেই। তোমরা যদি শুধুমাত্র ভালো করে ডেমোটার উপরে গুরুত্ব দাও, ডেমোটাকে ভালো করে করে যাও, তাহলেই হয়ে যাবে। সমস্ত সেন্টারের ছাত্রছাত্রীরা তাই বলছে, ডেমোর উপরে ভিত্তি করেই কিন্তু প্রশ্ন ধরছে এবং সাম্প্রতিককালের প্রশ্ন সেখান থেকে আসছে। এবং আরেকটা প্রশ্ন, তুমি কি করো, এখন কি করছো, এই ধরনের প্রশ্ন কিন্তু ধরছে প্রায় প্রত্যেককেই। তুমি এখন বর্তমানে কি করছো সেটা কিন্তু যে যার মতো করে নিজের মতো করে গুছিয়ে তোমরা উত্তর দেবে, তার উপরে ভিত্তি করে একটা করছে। স্পেশাল পেপার, তুমি যদি ধরো যাদবপুরের যদি ইউনিভার্সিটির কোনো স্টুডেন্ট হয়ে থাকো, সেখান থেকে তোমাকে আইআর এর উপরে একটু পড়াশোনা করে যেতেই হচ্ছে, এটা বলে রাখা প্রয়োজন যে আইআর এর উপর তোমাকে পড়াশোনা করতেই হচ্ছে এবং আইআর এর উপরে প্রশ্ন কিন্তু ধরছে। তাহলে তুমি যদি যাদবপুরের স্টুডেন্ট হয়ে থাকো, তোমাকে কিন্তু আইআর থেকে প্রশ্ন করা হবে, তুমি থাকুক না থাকুক সিলেবাসের মধ্যে, কিন্তু সেখান থেকে তোমাকে জানার চেষ্টা করা হচ্ছে। তুমি রবীন্দ্র ভারতী হও, ক্যালকাটা ইউনিভার্সিটি হও, ইউনিভার্সিটির উপরে নির্ভর করে কিছু কিছু প্রশ্ন তোমাদের জন্য ছুটে আসতে পারে। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে এবং বুঝতে পারছো তোমাদের ভেরিফিকেশন থেকে শুরু করে পুরোপুরি। আরেকটা কথা বলে দিই, তোমাদের কিন্তু ফাইল নিয়ে প্রবেশ করতে হচ্ছে না, প্রবেশ করলেই তারপরে তোমরা যারা বলছে আদর্শ ক্লাসরুম রূপে ভাবতে পারছি কিনা, হ্যাঁ আজকে যেটুকু জানতে পেরেছি আদর্শ ক্লাসরুম রূপে তোমরা ভাবতে পারবে এবং তোমরা বলতে পারবে। তাই আমাদের বাঁকুড়ার দিক থেকে যারা মালদা জোনে রয়েছে বা আমাদের ইস্টার্ন জোনে যারা রয়েছে, আমাদের বারাসাত জোনে রয়েছে, প্রত্যেকের কাছ থেকে অভিজ্ঞতা যেটুকু নিলাম সেটুকু শেয়ার করলাম। একটা কথা শুধু বলবো, ডেমোর অংশগুলো শুধু একটা নয়, দুটো ডেমো এবং তার থেকে বেশি ডেমো করে যেতে পারলে খুবই ভালো, কিন্তু যেটা ফার্স্ট ডেমো করে যাবে সেটা 90% তোমায় করতে দিচ্ছে, তার উপরেই কিন্তু প্রশ্ন হচ্ছে। তাহলে বেস্ট অফ লাক, খুব ভালো করে তোমরা প্রস্তুতি নাও, খুব ভালো হোক তোমাদের ইন্টারভিউ এবং সকলে তোমরা চাকরি পাও, এটাই Political Academy থেকে তোমাদের জন্য প্রত্যাশা থাকলো। Thank you, দেখা হবে পরের ভিডিওতে।